Don't forget subscribe my channel.
Hello viewers, আপনারা এই মুহূর্তে দেখছেন Mou Technology ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি যে নতুন ভিডিওটি নিয়ে এসেছি সেটা হচ্ছে ইনকামিং কলের লাইট ব্যাকগ্রাউন্ড এবং কালার ফ্ল্যাশ লাইট দুটোই আপনি পেয়ে যাবেন একসাথে। তো আমি দেখাচ্ছি, দেখুন ঠিক এরকমভাবে আপনি বিভিন্ন রকমের ইনকামিং কলের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। দেখুন, ফোন এলে আপনার ফোনের ডিসপ্লেটা দেখতে কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, এটা একটা অ্যাপের কাজ। এই অ্যাপটির নাম হচ্ছে colour phone flash call screen theme L E D. এই অ্যাপটি পেতে গেলে আপনাকে গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে Color Phone Flash লিখে। লিখে সার্চ করলেই থার্ড লাইনে চলে আসবে। এটা দারুণ একটা পপুলার অ্যাপ। দেখুন, এই অ্যাপটি টেন মিলিয়ন প্লাস ডাউনলোড হয়েছে এবং এর rating point four point seven. অ্যাপটি যখন ডাউনলোড করবেন তখন লোগোটা দেখে নিয়ে ডাউনলোড করবেন, তাহলে ভুল হবে না। তাছাড়াও আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের নিচে লিঙ্কটা দেওয়া আছে, দেখুন ওখান থেকেও সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। এবার আমি অ্যাপটি ওপেন করে দেখাচ্ছি। দেখুন, ওপেন করার পর এই ওকে লেখা আছে, এখানে টাচ করবেন। টাচ করার পর enable notification access to answer calls লেখা আছে, এখানে টাচ করবেন। করার পর নোটিফিকেশান অ্যাক্সেসের পেজটা ওপেন হয়ে যাবে। তখন এই কালার ফোন লেখা আছে, এখানে টিকমার্ক করে দেবেন। তারপর অনেকগুলো ইনকামিং কলের ব্যাকগ্রাউন্ড এখানে দেখাবে, তখন এখান থেকে আপনার ইচ্ছে মতো চুজ করে নেবেন। নেওয়ার পর আপনি যদি মনে করেন যে আলাদা আলাদা নাম্বারে ইনকামিং কলের ভিডিও ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে চান, তাহলে এই যে কন্ট্যাক্ট আইকন আছে, এই কন্ট্যাক্ট আইকনে টাচ করবেন। করার পর আপনি যে নাম্বারটি সেট করতে চান সেই নাম্বারের উপর টাচ করবেন, তাহলেই হয়ে যাবে। আর আপনি যদি এই সেট ফর অলে টাচ করেন তাহলে সমস্ত কলের জন্য এই ব্যাকগ্রাউন্ডটা সেট হয়ে যাবে। এরপর আপনাকে যে কল করবে তখন এই ব্যাকগ্রাউন্ডটা দেখাবে। তো ব্যাস, ভিডিওটি এখানেই শেষ। ভিডিওটি কেমন লাগলো লাইক ও কিছু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্য বন্ধুদের শেয়ার করবেন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো এখনকার মতো আসছি, টেক কেয়ার, গুড বাই।